তো শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও অনেক অনেক ভালো আছি। অনেক বলতে না, একটু একটু ভালো আছি। আসলে রোজ বলি ভালো নেই ভালো নেই, তো সেই জন্য বলছি অনেক অনেক ভালো আছি। অনেক অনেক ভালো আছি বললে মিথ্যে কথা বলা হয়। অনেক অনেক ভালো নেই, একটু একটু ভালো আছি। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। কাজকর্ম হয়েছে সব, স্নান হয়ে গেছে আমার, দেখতেই পাচ্ছেন, কিন্তু এখনও চা খাইনি। ছেলেটা উঠতে একটু দেরি করলো, ওকে ডাকলাম, ডেকে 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 বললাম যা চাটা করে নিয়ে আয়, খাই। মানে এত কাজকর্ম করে আসি তো স্নান করে এসে আর গ্যাসের পাশে যেতে ইচ্ছা করে না। আর ছেলে না থাকলে, ওর বাবা না থাকলে নিজেই করে খাই। ও রয়েছে তাই ওকে ডেকে বললাম যে যা চাটা কর, একটুখানি চা খাই। চাটা খেয়ে আবার কাজকর্মে হাত লাগাতে হবে। সকালবেলা টিফিন কী করব, দুপুরে রান্না কী হবে। রান্না বিশেষ কিছু করবো না, কেন শরীর খারাপ, কেউ কিচ্ছু খেতে পারছে না, মশলাদার খাবার খাওয়াই যাচ্ছে না। আমি তো শুধু চাকচাক করে আলু ভাজা আর ডিমের অমলেট এই দিয়ে ভাত ভালো পাচ্ছি, আর কিছু ভালো লাগছে না মুখে। তো আমরা এরকম খাচ্ছি বলে ওর বাবাও খাবে এরকম। কালকে ওই জন্য আমারও একটু ইচ্ছা করেছিল, লোটে মাছ রান্না করেছিলাম। তো কালকে ঝুড়ো করিনি, একটু গোটা গোটা রান্না করেছিলাম লোটে মাছটা। লোটে মাছ করেছিলাম, ডাল করেছিলাম, চাকচাক করে উচ্ছে ভেজেছিলাম আর পাঁপড় ভাজা। তো ডাল তো আমি খাই না, কোনো সময় খাই না ডাল, খুব কম, মাঝে মধ্যে ইচ্ছে হলে হয়তো একটুখানি খাই। আর মাছে মুড়ো দিয়ে মুগের ডালটা করলে তখন একটু খাই, তাছাড়া আমি ডাল খাই না, ডাল ওরাই খায়। ওই উচ্ছে ভাজা আর লোটে মাছটা দিয়ে একটুখানি মা ভাত মেখে খেয়েছিলাম দুপুরবেলায়, তাও সব খেতে পারিনি, ফেলানি গেছে। কত ভাত নষ্ট হচ্ছে, রোজ দুটো করে চাল কম নিচ্ছি তাও ভাত নষ্ট হচ্ছে। দেখা হবে একটু পরে। মেয়েটা শুয়ে আছে, মেয়েটা সকালবেলা উঠে মুখ টুখ ধুয়ে টুয়ে এসে আবার সে বিছানার মধ্যে শুয়ে আছে। বিছানাটা তুলতে গেলাম, অর্ধেক তোলা হয়েছে আর তোলা হয়নি, ক্যাঁ ক্যাঁ করছে, চিল্লাচ্ছে, ওকে সরানো যাবে না, শুয়ে থাকবে ওখানে, ওই জন্য আর ওই দিকটা দেখাতে পারলাম না। আসছি একটু পরে। আমাদের চা চলে এসেছে আর আমার সোনামাটা আমার কোলের মধ্যে শুয়ে আছে, উঠছে না। এইভাবেই চাটা খেতে হবে। চা দুধ দিয়েছে, সেদিনকে জলটা বের করেছিল, পুরো জলটা বেরোয়নি, এখনও জমে আছে। ওরে ভগবান, যেই একটু বাইরে বেরিয়েছে, কি হলো রে? ভাত বসিয়ে দিয়েছি একবারে, মানে সকালে খাওয়া হবে আর দুপুরে খাওয়া হবে। আর বাবা আজকে দুপুরবেলা আসবে না। এই যে ভাত বসিয়ে দিয়েছি, এখন কি দিয়ে খাওয়া হয় সেটাই চিন্তা। একটু বেগুন ভাজবো, আলু ভাজবো নাকি না পাঁপড় ভাজবো। তো যাই হোক, কিছু গরম গরম করে ভেজে খাওয়া হবে। আর দুপুরবেলা খাবো, ছেলে আর আমি, মেয়ে আর কতটুকু খাবে, একটু কিছু করে খেয়ে নেবো। আজকে রান্না বান্না করবো না, রান্না বান্না ওই টুকটাক সামান্য কিছু করবো। বাবা যেহেতু আসবে না, আর আমরা তো খেতে পাচ্ছি না কিছু।
আর মেয়েটাকে এখন খাওয়াবো ম্যাগি। সোনামা, ওর মনে হয় ভালো লাগছে না কিছু, ওই জন্য কেমন চুপচাপ শুয়ে আছে, তবে শুয়ে আছে চুপ করে। মা, মা কি হয়েছে বাবা? চুপ করে শুয়ে আছে, দেখি একটু খাইয়ে দেবো। ওনার শরীরটা ভালো লাগছে না কিছু, আমারই মনে হচ্ছে শুয়ে থাকি, কোনো কাজ করবো না, কি করবো না, কিছু করবো না, শুয়ে থাকি খালি, এরকম মনে হচ্ছে। হচ্ছে আমাদের সকালের জল খাবার, এটা হচ্ছে আমার ভাত, এটা ছেলের। আর ভেন্ডিটা নিয়েছি, ভেন্ডি কটা দিয়েছিলাম সেদ্ধ, শক্ত হয়েছে ফেলে দিলাম। হ্যাঁ তুমি আমার সাথে খাবে, ঠিক আছে? চলুন খেয়ে নিই, কেন মেয়েটা উৎপাত করছে তো, ভাতের মাতের মধ্যে পা টা ফেলে দেবে, সব উল্টে যাবে। বন্ধুরা এখানে রান্না বান্না চলছে, ভেন্ডি আলু ভাজাটা হলেই হয়ে যায়। আর ফোনটাতে চার্জ ছিল না, ওই জন্য আমি ভিডিও করতে পারিনি। মেয়েটা একটু ঘাটাঘাটি করেছে সকালে, তা আজকে বেশি রান্না কিছু করিনি, ওর বাবা আসবে না দুপুরবেলা, তো ছেলে খাবে, আমি খাবো আর মেয়ে খাবো। এই যে ডিমটা রান্না করেছি, ছেলে আর আমি খাবো। এটা একটা ডিম সেদ্ধ মেয়ের রেখেছি, আর এটা হচ্ছে কই মাছের ঝোল। কই মাছের ঝোলটা করলাম মেয়ের জন্য। এখানে মশলা লেগে গেছে প্লেট ঢাকনাটাতে। আর এটা হচ্ছে ভেন্ডি আলু ভাজা, এটা হলেই হয়ে যায়। আর মেয়েটা ঘুমিয়ে পড়েছে। অল্প অল্প করে রান্না করছি, কেন বেশি করে কি হবে, রাত্রিবেলা আবার তো কিছু করতে হবে। দেখি মটর আছে, মটর ভিজিয়ে দেবো রাত্রিবেলা, যদি ঘুগনি আর রুটি করি। হ্যাঁ, আর যাবো এখন বাসন মাজতে। সকালবেলা টিফিন করেছিলাম, সেই বাসনগুলো এখানে রাখা আছে, এই বাসন মাজবো, এখানে একটু বাসন মাজবো, ব্যাস মেজে তারপর মেয়েকে তুলবো, তুলে খাওয়াবো। মেয়েটা আজকে স্নানও করেনি, ঘুমিয়ে পড়েছে। তো কী করা যাবে, ওখানে শুয়েছিল, আমি মাছটা কাটতে গেছি, এসে দেখছি ঘুমিয়ে পড়েছে। তো কাজগুলো করে নিই, পরে দেখা হচ্ছে আবার। যে মিঠি সোনার ভাত নিয়ে চলে এসেছি, এখন সোনামাটাকে খাইয়ে দেবো। সোনামাটা স্নান করে উঠেছে, চুলটা একটু ভিজে আছে তাই আঁচড়ে দেইনি। বৃষ্টি কাকে বলে, এত বৃষ্টি হচ্ছে দুপুরবেলা, কি বলবো।
আমরা খেতে বসেছি আর দেখতে পাচ্ছি এখান দিয়ে মাছ লাফিয়ে লাফিয়ে যাচ্ছে রাস্তার ওপর থেকে, মানে ড্রেনের মধ্যে দিয়ে মাছগুলো যাচ্ছে আর আর লাফ দিয়ে লাফ দিয়ে উঠছে রাস্তার মধ্যে। ভীষণ বৃষ্টি হচ্ছে, আমরা খেতে বসেছি আর দেখতে পাচ্ছি ওখানে মাছগুলো লাফ দিয়ে লাফ দিয়ে যাচ্ছে, ওই লেখা মাছ মাছ কি সব হয় না ওই সব মাছগুলো। তো একজন বেরিয়ে গেছে সঙ্গে সঙ্গে মাছ ধরতে। তো এত বৃষ্টি হচ্ছে বন্ধুরা, মনে হচ্ছে যেন পুরো সন্ধেবেলা। এখন কটা বাজে? সাড়ে তিনটে, চারটে বাজে। বাইরের ওয়েদারটা দেখুন কিরম দেখা যাচ্ছে। এখন হচ্ছে চারটে বাজে আর কতটা অন্ধকার, বৃষ্টি হচ্ছে। আজকে চাটা করলাম আমি, কেন ছেলে করলো না চা, আর ওর বাবা আসলো এই মাত্র, তো ভাবলাম চাটা করি। ছেলের পরীক্ষা কালকে, পড়ছে ও। এই ছাঁকনিটা না ওর বাবা ভেঙে ফেলেছে, ওই মৌসুম্বির রস বার করতে করতে। আরেকটা আছে, ভালোটা আছে, কোথায় রয়েছে আমি আর নিইনি, এটাই পেয়েছে হাতে। খাবি না চা তাহলে? ছেলে বলছে চা খাবে না, তো চলো চাটা নিয়ে যাই। চা নিয়ে নিয়েছি, যাচ্ছি এখন। চপ নিয়ে এসেছিলো, চপ খাওয়া হয়েছে, পকোড়া খাওয়া হয়েছে।
কাকুর বাড়ি
চা খেয়ে নিয়ে যাবো বাসন মাজতে। আজকে দুপুরের পর থেকে এত বৃষ্টি হয়েছে, কলপাড়ে যেতে পারিনি বাসন মাজতে। যদি ভিজে যাই, অন্যদিন হলে গিয়ে ভিজতে ভিজতে হলেও বাসনটা ধুয়ে নিয়ে আসতাম। চুপ কর না। তো আজকে আর যেতে পারিনি, কেন শরীর তো মোটেই ঠিক হচ্ছে না, তার মধ্যে ভিজলে আরও সমস্যা, সেই জন্য যেতে পারিনি।
আয় পড়ছে না কি সুন্দর। কাকুর বাড়ি ব্যাঙের বাসা,
তো চাটা খেয়ে নিয়ে একেবারে চায়ের বাসন টাসন সব মেজে রাখবো।
তোমা ব্যাঙের ছা খায় দা।
বদমাইশি, লজ্জা পেয়ে গেছে। ভিডিও করা হয়নি, এখানে খাবার বাড়তে চলে এসেছি। সাধারণ মানুষের সাধারণ খাবার, সেটা হচ্ছে এই যে ডাল সেদ্ধ। ডাল সেদ্ধ কম করে করেছি, আমি তো ডাল খাই না, ওর বাবা খাবে, ছেলে নাও খেতে পারে হয়তো, মেয়ে একটুখানি খাবে হয়তো। আর আলু বরবটি ভাজা, বরবটিগুলো আজকে খুব সুন্দর ছিল, দেখানো হয়নি, কেটেছি। আর হচ্ছে ডিমের অমলেট।
তো গরম গরম ভাত আছে, ভাত বাড়বো। আসলে রান্না খাওয়াটাই মুশকিল হয়ে দাঁড়িয়েছে আমাদের, খেতেই ইচ্ছা করে না, তো রান্না করবো কি? আর রান্না তরকারি টরকারি কিছু খেতে পাচ্ছি না। এটা হচ্ছে মেয়ের ভাত, খাবে না এতগুলো, একটু ডাল দিয়ে দিই।